বলিউড ও দক্ষিণ সিনেমার জন্য ২০২৫ সাল রীতিমতো যুদ্ধক্ষেত্র। বড় বাজেটের Vishwambhara ও রাজা সাব মুক্তি পিছিয়ে যাওয়ায় মিড-রেঞ্জ সিনেমাগুলোর জন্য সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। গ্রীষ্মকালের শুরুটা ঘটে কিরণ আব্বারাম পরিচালিত "Dilruba" ও প্রিয়দর্শী পরিচালিত "Court" দিয়ে। এদিকে আবার ২৮ মার্চ মুক্তি পেতে চলেছে নিতিনের "Robinhood" ও "Mad Square". Tamil superstar বিক্রমের "Veeradheera Sooran Part 2" এবং মালায়ালাম বিগ বাজেট L2 এমপুরানও একই দিনে মুক্তি পাচ্ছে। এবার তবে জেনে নেওয়া যাক, বক্স অফিস বাজিমাত করার শেষ দৌড়ে পিছিয়ে পড়েছেন কারা। প্রথমত সুরিয়া। তামিল তারকা সুরিয়ার শেষ ছবি কানগুয়াবা ৩২৫ কোটি রুপি বাজেটে তৈরি হলেও বক্স অফিসে রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। সারা বিশ্বে এর কালেকশন ১০০ কোটি রুপিও ছুঁতে পারেনি, যা কলিউডের অন্যতম বড় ক্ষতির তালিকায় নাম লিখিয়েছে। বিজয় দেবরাকোন্ডা। লাইগার আর ফ্যামিলি স্টার ছবি দুটি দিয়েই হতাশ করেছেন বিজয় দেবরাকোন্ডা। বিশেষত ফ্যামিলি স্টার মাত্র ২ কোটি রুপি তুলতে পেরেছে, যেখানে এর বাজেট ছিল ৫০ কোটি রুপি। ফলে ডিস্ট্রিবিউটররা ক্ষতির মুখে পড়েছেন। সালমান খান। সালমানের টাইগার 3 প্রথম দিকে ঝড় তুললেও পরে গতি হারিয়ে ফেলেছে। ৩০০ কোটির ঘর পেরোলেও টাইগার ফ্রাঞ্চাইজিটির অন্যান্য ছবির তুলনায় এটি দুর্বল পারফর্ম করেছে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সালমান খানের সিকান্দার। ২০০ কোটির এই বিশাল বাজেটের সিনেমাটি নিয়ে প্রত্যাশা তুঙ্গে। কিন্তু প্রশ্ন একটাই, সালমান কি পারবেন তার বক্স অফিসের রাজত্ব ধরে রাখতে? সামনের কয়েক সপ্তাহেই পরিষ্কার হয়ে যাবে কে পারবেন ঘুরে দাঁড়াতে। সাফল্য পেলে তারকাদের স্টারডম হবে আবার উজ্জ্বল, আর ব্যর্থ হলে ইন্ডাস্ট্রির দৌড়ে পিছিয়ে যাবেন নির্দ্বিধায়। এখন অপেক্ষা শুধু রূপালী পর্দায় তাদের লড়াই দেখার।